ডিবি অফিসকে ভাতের হোটেলে পরিণত করা সাবেক ডিবি অফিসার হারুন। তিনি গর্ব করে বলতেন, এমন কোনো মানুষ নেই যে কিনা তার সাথে দেখা করতে এসে না খেয়ে ফিরে গেছেন। সাধারণ মানুষের পাশাপাশি অগণিত সেলিব্রিটিও বিভিন্ন সমস্যা নিয়ে তার কাছে আসতেন। অপু বিশ্বাস থেকে শুরু করে সিমরিন লুবাবা পর্যন্ত অনেকেই তার কাছ থেকে সাহায্য নিয়েছে। তথ্য মতে ২০তম বিসিএসে মুক্তিযোদ্ধা কোটায় পুলিশ ক্যাডারের একজন সদস্য হিসেবে ২০০০ সালে চাকরিতে যোগদান করেন হারুন এবং ২০২১ সালের মেতে যুগ্ম কমিশনার হিসেবে গোয়েন্দা বিভাগে পদায়ন পান।
সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেক আগে থেকে অনেক বছর চলছে।
এর আগে ডিএমপির তেজগাঁও বিভাগে উপকমিশনার এবং নারায়ণগঞ্জ ও গাজীপুরে পুলিশ সুপার হিসেবে দায়িত্ব পালন করেছেন তিনি। ডিবিতে যোগদানের পর যেন টাকার খনি পেয়েছিলেন হারুন। দেশে এবং বিদেশে গড়ে তুলেছেন সম্পদের পাহাড়। এক উত্তরাতেই তার আছে দু ডজনের বেশি বাড়ি ও ফ্ল্যাট। বনানী কবরস্থানের পাশে ২০ কাঠার একটি প্লট দখল করে সেটি একটি কোম্পানির কাছে ৭০ কোটি টাকায় বিক্রি করেন হারুন। কিশোরগঞ্জের মিঠামইনের শত কোটি টাকার আলোচিত প্রেসিডেন্ট রিসোর্টের মালিক হারুন অর রশিদ। বিদেশি অর্থ পাচারের সুবিধার জন্য হারুন গড়ে তুলেছেন নিজস্ব মানি এক্সচেঞ্জ। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক অঙ্গরাজ্যের নিউ হাইড পার্ক এলাকায় স্ত্রীর নামে $৫ বিলিয়ন একটি বাড়ি কিনেছিলেন হারুন। সম্প্রতি যুক্তরাষ্ট্রে তার স্ত্রীর নামে একটি ব্যাংকে থাকা ১,৫৩২ কোটি টাকা এফবিআই এর সুপারিশে আটকা পড়েছে। সে টাকা উদ্ধার করতে পারেননি হারুন রশিদ। তবে এখন কোথায় আছেন এই ধনকুবের? ৫ই আগস্ট শেখ হাসিনার দেশ ছেড়ে পলায়নের পর থেকেই নিখোঁজ তিনি। কয়েকবার পুলিশের হাতে ধরা পড়েছেন শোনা গেলেও তার সবই ছিল গুজব। সবশেষে ৩০ আগস্ট শুক্রবার হারুন রশিদ আছে সন্দেহে উত্তরার একটি বাসা ঘিরে রেখে সেনাবাহিনীকে খবর দেয় স্থানীয়রা। তবে বাড়িটি তল্লাশি করে তাকে সেখানে পাওয়া যায়নি। এদিকে হারুন রশিদ এবং তার স্ত্রীর বিদেশ যাত্রায় নিষেধাজ্ঞা জারি করেছে সরকার।